কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাইট ট্রেডার।
দুই হাজার তেইশের মডেল করলা ক্রস, বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবে।
আর
ষাট কিস্তির গাড়ি, ব্যাকডালা পাওয়ার এটা।
অটো ধরতে হয় না।
হুম না, হেডলাইট এলইডি দেখছেন।
আচ্ছা,
তারপর এটা পার্কিং সেন্সার আছে। তারপরে এই যে নিচে কিন্তু ফগলাইট আছে। মাত্র উনিশ হাজার নয়শো উনচল্লিশ মাইলেজ দেখছেন। সিট হিটার, অটো ব্রেক আছে এটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা নাইট ট্রেডার।
নাইট আছে।
আমার সামনে আছে সুমন মামা, গাড়িটার ডিটেলস বলবে।
জি আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের সকল কাস্টমার ভাই ভাইদের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর আমাদের প্রথমে আমি জানাই যে আমাদের শোরুমটা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে, B block main road, night terrace. আর আমি আজকে নিয়ে আসছি দুই হাজার তেইশের model Corolla Cross, black colour, black colour Corolla.
এটা মডেল কত মামা? Black colour. এটা Cash টাকা কত?
এটা যদি ক্যাশ নেয় সেক্ষেত্রে দাম পড়বে বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার।
আর
আর যদি লোন করে নিতে চায় সেক্ষেত্রে মাত্র আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবে।
ষাট কিস্তির গাড়ি।
ষাট কিস্তির গাড়ি। আমরা নাইট টেরাসের পক্ষ থেকে কোনো লোন দেই না, আমরা ব্যাংক লোন করাই দিই।
আমরা গাড়িটা দেখি। আচ্ছা, আমরা একটু লাইটগুলি দেখি, কি কি অপশন আছে আমাদের দেখান।
এই যে দেন, এইটা বিস্কিট কিন্তু, এই যে এটা কিন্তু বিস্কিট দেখছেন।
ও হ্যাঁ,
আর এটা কিন্তু এলইডি এলইডি হেডলাইট দেখছেন, এটা কিন্তু পুরাটাই হেডলাইট এলইডি দেখছেন।
এলইডি লাইট। আচ্ছা,
তারপর এটা পার্কিং সেন্সার আছে। তারপরে এই যে নিচে কিন্তু ফগলাইট আছে।
হুম,
তারপরে এটা কিন্তু আপনার বডি কিট দেখছেন, দুটাই বিস্কিট। এদের নিচে ফগলাইট আছে, পার্কিং সেন্সার আছে। তারপরে এটা গ্লাস হিটার আছে, সামনে ক্যামেরা আছে, গ্লাস হিটার আছে
আচ্ছা, সামনে গ্লাস ক্যামেরা। আচ্ছা, কয়টা ক্যামেরা? দুইটা,
দুইটা।
এই একটা, এই একটা, এবং এই যে হিটার সহ, তাই তো?
তারপরে এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, দুটা সিট পাওয়ার, এমনি কি দুইটা সিটে হিটার।
থ্রি সিক্সটি ক্যামেরা। চাকার কন্ডিশন কি?
চাকা তো একবারে নতুন ফ্রেশ।
আচ্ছা
তারপরে আমি ভিতরে দেখাই দিই, এটা কিন্তু আপনার
আচ্ছা, ভিতরে বহেন।
ব্যাকডালা কিন্তু পাওয়ার, এই যে দেখেন ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার।
আচ্ছা, আর কে আর কে কে অপশন আছে?
তারপরে এই যে সিট পাওয়ার, সিট পাওয়ার, এটা কিন্তু সিট পাওয়ার।
হুম,
আর এটা মাত্র মাইলেজ আছে দেন, মাত্র উনিশ হাজার নয়শো উনচল্লিশ মাইলেজ দেখছেন, মাইলেজটা কিন্তু মাত্র উনচল্লিশ।
এই যে
তারপরে দুটা সিটে কিন্তু হিটার,
এটা কি?
Seat heater.
ও সিট হিটার,
তারপরে এখানে পাবেন আপনার ফোন চার্জ দেওয়ার জন্য একটা কট পাবেন, অটো ব্রেক আছে এটাই। তারপরে এসি টাচ বা বড় মনিটর পাবেন এখানে। তারপরে এটা সিলিংটা ব্ল্যাক, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। আর বর্তমানে হ্যাঁ বর্তমানে সবচেয়ে করলা করেছে লোকের জনপ্রিয়তা গাড়ি, এমনি কি মাইলেজের মাইলেজও ভালো, মাইলেজের রাজা, মাইলেজও ভালো যায় এটা করলা ক্রস।
মানে ফুল লোডের গাড়ি। হুম, মাইলেজের রাজা। আচ্ছা, এবং এই যে দেখেন, আচ্ছা,
মাত্র আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন,
আঠারো লাখ টাকা দিলেই করো,
করলা ক্রস গাড়ি নিতে পারবেন।
চাকার কন্ডিশন একেবারে নতুন, তাই তো? আচ্ছা, পিছনে অপশনগুলি বলেন।
পিছনে এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার, অনেকের আছে আপনার ব্যাকডালা পাওয়ার এটা।
অটো ধরতে হয় না।
হুম না,
আচ্ছা,
এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, এই যে দেখেন, এটা কিন্তু ডাবল দিছে, এই যে দেখেন, এটা কিন্তু কোনো গাড়িতে আসে না, এটা কিন্তু কোনো গাড়িতে আসে না, এই যে ডাবল, এই যে দেখেন, এই যে দেখেন ডাবল স্ট্যান্ড সহ ডাবল দিছে, এই যে দেখেন, এই যে এই যে ডাবল, এটা আবার স্পেস চাকাও দিছে, দেখছেন?
ওরে আল্লাহ, না স্ট্যান্ড সহ। আচ্ছা, ওরে বাবা, হুম হুম, আসলে নাই।
এটা কিন্তু কোনো গাড়িতে আসে নাই, এই যে এটা কিন্তু ডাবল দিছে,
আচ্ছা আচ্ছা, এবং অনেক মাল ক্যারি করতে পারবো।
এই যে হুম পিছনে অনেক স্পেস এটার।
আচ্ছা, আটকান, এটা অটো।
এটা অটো ব্যাকডালা পাওয়ার।
আচ্ছা, লাইটগুলি দেখি, লাইটগুলি এলইডি লাইট
হুম এলইডি, পিছনেটাও কিন্তু এলইডি, হাইব্রিড, করলা ক্রস হাইব্রিড, এই যে করলা ক্রস
এবং হাইব্রিড। আচ্ছা, এবং করলা ক্রস, লাইটগুলি এলইডি লাইট, তাই তো?
এলইডি। এই যে পিছনে কিন্তু পার্কিং সেন্সার আছে,
পার্কিং সেন্সার কয়টা আছে? পার্কিং সেন্সার মামা
পার্কিং সেন্সার আছে চারটা।
চারটা। আচ্ছা, একটু বাম পাশে দেখি আমরা।
হুম
এবং টায়ারগুলি নতুন। এই যে ভিতরে স্পেস, সিট কি লেদার সিট মামা?
সিট লেদার,
এবং সামনে দুই সিট হিটার।
এটা কিন্তু জেড প্যাকেজের ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জেড প্যাকেজের ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের।
আচ্ছা আচ্ছা,
এটার মাইলেজ আছে মাত্র উনিশ হাজার কিছু সামথিং।
উনিশ হাজার সামথিং।
তারপরে এই যে ইঞ্জিনটা দেখাই দিই, দেখেন জাপান থেকে যেভাবে আসছে ঠিক আমরা ওইভাবে রাখছি, কোনো কিছু করা হয় নাই, ওয়াশ পলি সার্ভিসিং ধোয়া মশা কোনো কিছু করা হয় নাই।
এই যে ইঞ্জিন, এই যে ইঞ্জিন দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন মার্সেল, এবং এই যে দেখেন, এ তো মামা একবারে কম চলছে তাহলে এই গাড়িটা,
যখন ডেলিভারি নেবে তখন এগুলো আমরা করে দিব। হ্যাঁ, মাত্র উনিশ হাজার মাইলেজ, একবারে সীমিত মাইলেজ।
এটা তো কই।
আর আমাদের নাইট্রাসের ঠিকানা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজে ঢালাই আফতাবনগর।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।